প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আবারও আজকে আমি আপনাদের মাঝে একটি হাঁসের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো এখানে এক হাজার বাচ্চা নেওয়া হয়েছে। তো আজকে নয় দিন বয়স হয়ে গেছে। তো আমি আজকে আপনাদের মাঝে একটি হিসাব দিতে দিতে চাই, কারণ এক ভাই কমেন্ট করছিল যে একটি হাঁসে কতটুকু খাবার খায়, কতদিন বয়সে এবং কতটুকু ওজন আসে এবং কত টাকা বিক্রি করা যায়। তো আসলে ইন টোটাল হাঁসের একটি হাঁস কতটুক খাবার খায়, কতদিন এবং কতটুকু ওজন আসে, এই হিসাবটা আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো অবশ্যই যারা নতুন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ জানেন যে কৃষি বিষয়ে বা হাঁস মুরগা মুরগি বিষয়ে আমি আপনাদের মাঝে সরাসরি খামার থেকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। তো আমি এতদিন যাবৎ আপনাদের মাঝে কালার বার্ড মুরগির সরাসরি বা ফার্ম থেকে সঠিক তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তো এখন থেকে আমি চেষ্টা করব আপনাদের মাঝে হাঁসের ভিডিও শেয়ার করার জন্য, কারণ শীতকাল চলে আসছে। তো এখন সব ফার্মে হাঁস নেওয়া হবে, কারণ হাঁসের মধ্যে প্রচুর লাভ থাকে। তো সেই কারণে আসলে হাঁস পালন করা হয় এবং হাঁসের রোগবালাই প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, রোগবালাই খুবই কম হয়। তো সেই কারণে আসলে হাঁসটা পালন করা হয়। তো আজকে নয় দিন বয়স হয়ে গেছে বাচ্চাগুলির, এক একটা বাচ্চা প্রায় তিনশো গ্রাম ওজন হয়ে গেছে। হাঁস আপনার দ্রুত বড় হয়ে যায় এবং পঁয়তাল্লিশ দিন হাঁস সর্বোচ্চ আপনি পঁয়তাল্লিশ দিন বয়সে হাঁসগুলো বিক্রি করে দিতে পারবেন। প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয়ে থাকে পঁয়তাল্লিশ দিনে। তো আসলে কতটুকু খাবার খায় এবং কতটুকু ওজন আসে একটা হাঁস আমি আপনাদের মাঝে হিসাব করে এবং কত টাকা লাভ করা যায় একটা হাঁসের মধ্যে আমি আপনাদের মাঝে ক্যালকুলেটরের মাধ্যমে সরাসরি হিসাব করে আমি আপনাদের মাঝে দেখাবো। তো তার আগে দেখেন প্রত্যেকটা বাচ্চা অনেক সুন্দর এবং প্রায় এক একটা বাচ্চা প্রায় আড়াই থেকে তিনশো গ্রাম ওজন হয়ে গেছে। তো আমি পরামর্শ দিব, একটা ফার্মে আপনি যদি সবসময় এক জাতের বাচ্চা পালন করেন তাহলে আপনার উচিত হবে না। আমি আপনাদেরকে পরামর্শ দিব আপনি বিভিন্ন সময় বিভিন্ন জাতের বাচ্চা আপনার ফার্মে নেবেন এবং বিশেষ করে শীতের কালে আপনি এক লাগাত আপনার দুই থেকে তিন বেস আপনি হাঁস পালন করতে পারবেন।
তো হাঁস বিষয়ে খুঁটিনাটি সকল তথ্য জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি অবশ্যই আপনাদের মাঝে হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন আমি আপনাদের মাঝে শেয়ার করি। ক্যালকুলেটরের মাধ্যমে আমি আপনাদের মাঝে হিসাব করে দেখাবো যে কতটুকু বয়সে কতটুকু ওজন আসে এবং কতটুকু খাবার খায়, কতটুকু কতটুকু কত টাকা লাভ করা যায় একটা হাঁসের মাধ্যমে আমি আপনাদের মাঝে হিসাব করে দেখাবো। তাহলে আপনারা মোটামুটি একটি ধারণা পেয়ে যাবেন এবং বা এক বা এক কমেন্ট করছেন, আশা করি তার উত্তর হয়ে যাবে। তো আসলে শুধু তার উত্তরটা যদি আমি তার কমেন্টের মাধ্যমে দিয়ে দিই তাহলে অন্যরা জানতে পারবে না, সেই কারণে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করতে চাই, যাতে আমার দর্শক যারা আছে তারা সবাই যাতে জানতে পারে। তাহলে চলুন আমি আপনাদেরকে দেখাই যে কতটুকু বয়সে কতটুকু ওজন আসে এবং কতটুকু খাবার খায়, কত টাকা লাভ করা যায়।
প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে একেবারেই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি আপনাদের মাঝে হিসাবটা দেওয়ার চেষ্টা করব। ধরেন একটা হাঁস যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পালন করা হয়, তো হাঁসটা খাবার খাইবে আপনার ছয় কেজির মতন খাবার খাইবে। ছয় কেজি খাবারের দাম আটষট্টি থেকে সত্তর টাকা, তো আমি সত্তর টাকা ধরে নিলাম। সত্তর পূরণ আপনার ছয় কেজি, তো খাবারের দাম আসতেছে চারশো বিশ টাকা। এবং একটি বাচ্চার দাম আছে আপনার ত্রিশ থেকে চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা হয়ে থাকে। তো আমি চল্লিশ টাকা ধরে নিলাম, একশো চল্লিশ টাকা। তো একশো চল্লিশ টাকা যদি আপনি যোগ করেন তাহলে তাহলে দেখা যাবে যে এখানে পাঁচশো ষাট টাকা। তো একটা হাঁসের আরও বিভিন্ন খরচ আছে, যেমন ওষুধ এবং অন্য অন্য খরচ মিলায় আরও দশ টাকা ধরে নিলাম। তো আমি আরও দশ টাকা যোগ করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পাঁচশো সত্তর টাকা খরচ হয়েছে। তো পাঁচশো সত্তর টাকা খরচ হয়েছে। এখন আপনি কতটুকু ওজন আসবে? আসলে ওজন হচ্ছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয়। তো আমি তিন কেজি ওজন ধরবো। তো আমি তিন কেজি ওজন ধরলাম। বর্তমানে বাজারে রেট আছে আপনার দুইশো আশি টাকা, সত্তর আশি টাকা আছে। আমি পঞ্চাশ টাকা ধরে নিলাম বর্তমানের যে হিসাবটা। তো দুইশো পঞ্চাশ টাকা ধরে যদি আপনি গুণ দেন তাহলে তিন কেজি ধরলাম, তিন কেজি আপনার সাতশো পঞ্চাশ টাকা আসে। তো আপনার এখানে আপনার খরচ হয়েছিল পাঁচশো সত্তর টাকা। তো সত্তর টাকা যদি আপনি মাইনাস দেন সাতশো থেকে সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা দেখে যদি আপনি মাইনাস দেন তাহলে আপনার দেখা যাবে যে একশো আশি টাকা আপনার লাভ থাকতেছে। তো একটা হাঁসের মধ্যে আপনার একশো আশি টাকা লাভ থাকতেছে। আমি কিন্তু দুইশো আশি টাকা, সত্তর থেকে আশি টাকা কেজি আছে বর্তমান বাজার, আমি পঞ্চাশ টাকা ধরলাম। এবং পঁয়তাল্লিশ দিনে আপনার খরচ হয়, ওজন আসে প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি ওজন আসে, আমি ধরলাম তিন কেজি, তবুও কিন্তু আপনার একশো আশি টাকার মতো লাভ থাকতেছে। তো যদি আপনি একশো হাঁস পালন করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার একশো হাঁসের মধ্যে প্রায় আঠারো হাজার টাকার মতন লাভ থাকতেছে। তো প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে চেষ্টা করছি যে একটি হাঁস কতটুকু খাবার খায়, কত দিনে এবং কতটুকু ওজন আসে, কত টাকা বিক্রি করা যায় এবং কত টাকা লাভ হয়, আমি আপনাদের মাঝে সাধারণভাবে একটি হিসাব দেওয়ার চেষ্টা করছি। তো যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দিবেন এবং আপনার সুন্দর একটি মতামত কমেন্ট করবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।